তাই হিংসা হয়। আচ্ছা, মারিয়া ইসলাম মুনিয়া, এটা এখন ট্রেন্ড হয়ে গেছে। সীমা সুজন, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি কেমন আছেন? Thank you so much.
এটা ধরে
লাক্সেলো, big fan ma'am, thank you so much dear, thank you. Wow, এইটা যদি কারো লাগে সে এইটাকে নিয়ে নেবেন।
এর মধ্যে খায় এত ময়লা কেন?
আজকে আমি ঘুমাইছিলাম, আজকে একটা মজার কথা বলে, আমি তখন পুরো ঘুমে, দুপুরবেলা কে কে যেন একটা ভাইয়া আমাকে ফোন দিছে, দিয়ে বলতেছে আপু আমি আসলে আমার পরিচয়টা বলতে চাচ্ছি না, আমি আপনার থেকে বয়সে ছোট।
নাও তো হেল্প করো।
আমি বললাম আচ্ছা জি বলেন, আমি ঘুমের ঘুরে কথা বলতেছি কি যেন। পরে বলতেছে I love you, আপনাকে অনেক ভালোবাসি। আমি বললাম আচ্ছা thank you, thank you so much. ঘুমের ঘুরে আমি তো এমনি একসময় মানুষের thank you বলতে থাকি। পরে বলতেছে কি যেন
ভাই বসেন, একটু আসতেছি।
ইঁদুর মুখের ইচ্ছা মতো ধুইয়া দেন।
মাম দেখো আমি এই শাড়ি দিয়েছি।
বলছে আপনাকে অনেক পছন্দ করি, আপনাকে লাভ করি, কিন্তু আমি পরিচয় বলতে চাচ্ছি না।
আরে শেষ, বসেন বসেন বসেন। কেমন আছে?
তা আমি বলছি ঠিক আছে ভাইয়া, thank you so much. ঘুম থেকে উঠে আমি ভাবতেছি এটা কি ছিল,
অনেক মশাল।
এটা কি ছিল।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? অনেক দিন পর লাইভে আসলাম না, আসলে লাইভে আসার সময় হয় না। প্ল্যান করি যে লাইভে আসবো আসবো, আর লাইভে আর আসাই হয় না। সবাই কেমন আছেন? আর একটু মোটা হয়ে গেছে, আগে থেকে একটু গোলমোলো হয়ে গেছি। আচ্ছা, আমি রিসেন্ট একটা কন্টেন্ট বানানোর পরে বিভিন্ন পেজে দেখি কন্টেন্টটা দিচ্ছে, সবাই অনেক পছন্দ করছে। বাট কিছু কিছু মানুষ এমন এমন কমেন্ট করতেছে আমি নাকি tony আপুর চামচা। মানে কতক্ষণ হাসলাম তাদের এসব কমেন্ট দেখে। ভিউয়ার্সরা কোথায়? কোনো ভিউয়ার্স দেখা যাচ্ছে না কেন? সরি, এতক্ষণ ভিউয়ার্স দেখা যায় না, এখন ভিউয়ার্স দেখা যাচ্ছে। আমি ভাবলাম যে আমি ফেক আইডি বা ফেক পেজ দিয়ে লাইভে চলে আসছি নাকি। সো এখন ভিউয়ার্স দেখা যাচ্ছে, এতক্ষণ ভিউয়ার্স দেখা যায় নাই। কি সমস্যা? কমেন্ট আসতেছে না কিছু নেই, ফোন দিয়ে দেখি তো। I am তো live, I am on live. কি হয়েছে নেটের আমি জানি না, আসলে কোনো কমেন্ট দেখতে পারতেছি না।
আপু টিপ পরেন, ওয়েস্টার্নের সাথে টিপ পরবো, দেখি টিপ আছে কিনা। এই যে আজকে টিপের পাতা নিয়ে হাজির পরি টিপ, একজন হচ্ছে টিপ পরার জন্য। ক্লিয়ার না, আসলে এখন ক্লিয়ার হবে, কারণ এতক্ষণ হচ্ছে একটু নেটের প্রবলেম ছিল, that's why. তো সবাই কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। অনেকদিন পর লাইভে আসলাম, অনেক দিন পরে, কারণ আমি আসলে লাইভে আসতে পারতেছি না, অনেক আজ এরকম ব্যস্ত থাকলে যা হয় আর কি। পড়লাম। আমি আপনার ভিডিও দেখি নিয়মিত, thank you so much. আমি আপনার ভিডিও দেখি সব সময়, thank you so much. দুনিয়া উল্টে গেলেও আমি tony আপুর পক্ষে। হ্যাঁ, আসলে এখানে পক্ষে বিপক্ষে কিছু নাই, এখানে হচ্ছে যেটা অনেস্টি, যার যেটা অনেস্ট ওপিনিয়ন সেটাই, ঠিক না? হ্যালো আপু, হাই, আমি আপনাদের ভিডিও রেগুলার দেখি, thank you so much. আচ্ছা আমি বুঝি না, এটাতে কমেন্ট আসে না, এটাতে কমেন্ট করি। কেমন আছেন শিলা? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? কেন এরকম হয়, কমেন্ট আসে না, কি হয় কি না হয়, আমি আটকা থাকি। আপু আমি আপনার সব ভিডিওগুলি দেখি, আপনার ভিডিও অনেক ভালো লাগে, thank you so much. Sharjana Akter, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম thank you. আপু আপনি কিশোরগঞ্জ থেকে কাউকে না জানিয়ে সে চলে গেলেন। আসলে কিশোরগঞ্জ আমি যাওয়ার আগে অতটা অ্যানাউন্স করি না, আমি জানি অ্যানাউন্স যদি করতাম অনেকেই হচ্ছে আপনারা আসতেন। তো আমি গেছি আবার ইনশাল্লাহ নেক্সট টাইম আমি যখন কিশোরগঞ্জ যাব সবাইকে জানিয়েই যাব ইনশাল্লাহ, ঠিক আছে? টিপ পড়ছেন? হ্যাঁ পড়ছি। সো আচ্ছা, যেটা হচ্ছে আমি একটা ভিডিও মেক করছি, এটা করার পরে হচ্ছে দেখলাম কয়েকজন পোস্ট কি একটা হেলাল না কে জানে একটা পোস্ট দিছে আমাকে নিয়ে, এটা সেটা, আমি নাকি এই সেই, আমি নাকি চামচা এটা সেটা। শুনেন, গুড বন্ডিং গুড রিলেশন এক জিনিস।